গোপাল রূপে শ্রীরামকৃষ্ণ পত্রিকার আটত্রিশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। নিবেদিতা সেনগুপ্ত। কামারপুকুরের পল্লী রমণীদের গদাধরের প্রতি অটুট ভক্তি আর অচল বিশ্বাস ছিল। বালক গদাইয়ের জ্বলন্ত দেবভক্তি, সুমিষ্ট কণ্ঠে গান, কথকতা, সরল উদার আচরণ, সকলের প্রতি আত্মীয়বৎ ভালোবাসা সকলকে মুগ্ধ করে রাখত। ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ী এবং অন্য অনেক বর্ষীয়সী মহিলা তার মধ্যে বালগোপালের দিব্য প্রকাশ অনুভব করতেন আর গদাইকে পুত্রের অধিক স্নেহ করতেন। দক্ষিণেশ্বরে যোগেশ্বরী নামে এক ভৈরবী ব্রাহ্মণীর তত্ত্বাবধানে শ্রীরামকৃষ্ণ তন্ত্র সাধনা করেন। তিনি শ্রীরামকৃষ্ণকে গোপাল রূপে দর্শন করতেন, ক্ষীর ননি খাওয়াতেন। দেবমণ্ডলের ঘাটে ক্ষীর ননি হাতে নিয়ে নয়ন জলে ভেসে গোপাল গোপাল বলে তিনি ডাকতে থাকতেন। আর প্রায় এক কিলোমিটার দূরে কালীবাড়ি থেকে শ্রীরামকৃষ্ণ ছুটে ব্রাহ্মণীর কাছে উপস্থিত হতেন, তাঁর হাত থেকে সেই খাবার খেতেন। কখনো কখনো নানাবিধ ভোজ্য নিয়ে ভৈরবী কালীবাড়ি যেতেন আর গোপালভাবে আবিষ্ট ঠাকুরকে নিজের হাতে খাওয়াতেন। সেই সময় তাঁর ভাববিহ্বলতা দেখে তাকে গোপাল বিরহে কাতর সাক্ষাৎ মা যশোদা বলেই মনে হতো। ভাবময় শ্রীরামকৃষ্ণ মা যশোদার ভাবেও আপ্লুত হতেন। পরবর্তীকালেও তাঁর এই ভাব দেখা গিয়েছে। কথামৃতে আমরা দেখি তিনি দক্ষিণেশ্বরে নিজের ঘরে ছোট খাটটির উপরে বসে আছেন ভাবাবিষ্ট। ভাবচক্ষে রাখালকে দেখতে দেখতে বাৎসল্য রসে আপ্লুত হচ্ছেন। এক দৃষ্টে চেয়ে আছেন স্নেহের মানসপুত্রের দিকে, অঙ্গে পুলক হচ্ছে। ভক্তেরা অবাক ও নিস্তব্ধ হয়ে দেখছেন আর ভাবছেন, মা যশোদা কি এই চোখেই গোপালকে দেখতেন? যেন কচি ছেলের মুখের দিকে চেয়ে আছেন মা। শ্রীরামকৃষ্ণের তো মাতৃহৃদয়ই ছিল, মাতৃভাবরসে জারিত ছিল তার অন্তঃকরণ। তার কাছে সকলে প্রাণপ্রিয় সন্তানস্বরূপই ছিলেন। দক্ষিণেশ্বরে অনেক সাধু সন্তের সমাগম হতো। সেরকমই একজন ছিলেন জটাধারী। তার কাছে ছিল অষ্টধাতুর শ্রীরামচন্দ্রের বালবিগ্রহ রামলালা।
রামলালার প্রতি জটাধারীর ছিল ঐকান্তিক নিষ্ঠা আর বাৎসল্য প্রেম। তন্ময় হয়ে থাকতেন তাকে নিয়ে। শ্রীরামকৃষ্ণ তাঁর কাছে বসে সপ্রেম এই বিগ্রহ সেবা লক্ষ্য করতেন। তিনি দেখতে পেতেন রামলালা সত্যি সত্যিই খায়, খেতে চায়, আবদার করে, বেড়াতেও যায়। জটাধারী তাকে নিয়ে আনন্দে বিভোর থাকেন। এই রামলালার প্রতি ঠাকুরের বাৎসল্য প্রীতির উদয় হল। তিনি জটাধারীর কাছে রাম মন্ত্রে দীক্ষিত হলেন। একসময় এমন হল যে ঠাকুরের ঐকান্তিক প্রেমে রামলালা বাবাজিকে ছেড়ে ঠাকুরের কাছেই থাকতে লাগলেন। সাজগোজ, নাওয়া খাওয়া, খেলাধুলা সব কিছুই চলত ঠাকুরের সঙ্গে অহর্নিশ। অগত্যা জটাধারী শ্রীরামকৃষ্ণকে রামলালা বিগ্রহ দিয়ে দক্ষিণেশ্বর ত্যাগ করে চলে গেলেন। রামলালাকে নিয়ে ঠাকুরের বাৎসল্য রসের আস্বাদন এক দুর্লভ ঘটনা হয়ে আছে। পরবর্তীকালে ঠাকুর ভক্তদের সামনে একদিন মধুর কণ্ঠে হরিনাম করতে করতে বলেছিলেন, ওমা, ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করে রাখিসনি, আমি আনন্দ করব, বিলাস করব। কৃষ্ণ রে, তোকে বলবো খা রে, নে রে বাপ। বলবো তুই আমার জন্যে দেহ ধারণ করে এসেছিস বাপ। ঠাকুরের ভাবে রীতি করা যায় না, তিনি অনন্ত ভাবময়। শিশুর অকৃত্রিমতা, সরলতা, মাধুর্য সব নিয়েই গোপাল ভাব। শর্ত নিরপেক্ষে ভালোবাসার নাম গোপাল ভাব। ত্যাগের রাজা শ্রীরামকৃষ্ণ আর রাখাল রাজ বালগোপাল স্বরূপত একই ভাবের অধীশ্বর, মন জয় করা চির বালক। যিনি গোপাল রূপ ধারণ করেছেন তিনিই জগতে সর্বত্র নিত্য প্রকাশিত আনন্দঘন স্বরূপ সত্তা। এই গোপাল ভাব বড়ই মধুর, অতি মঙ্গলদায়ক, শুভপ্রদ, যা কথনে শ্রবণে মননে শুধুই কল্যাণ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।